আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাজান। আলহামদুলিল্লাহ বাজান, খুব ভালো যাচ্ছে আল্লাহর রহমতে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে মামা? আচ্ছা, ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে।
জি বাজান।
আচ্ছা, আবারও চলে আসলাম আপনার খামারে।
জি বাপ,
আচ্ছা, কতগুলো দেখাবেন আজকে আমাদের?
গরু আছে বাপ, 5-6টা আছে, দর্শক ভাইদের দেখাও।
5-6টা দেখাবেন।
গরু আছে মেলায়, দেখাবো 5-6টা।
আচ্ছা আচ্ছা, তো শুরুতেই নতুন দর্শক যারা অ্যাড হচ্ছে তাদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে দিবেন।
আমি নাজমুল, আমার বাসায় ঈশ্বরদী অরণখোলা, অরণখোলা মসজিদের উত্তর পাশে মুস্তাকিম ডেয়ারি ফার্ম।
আচ্ছা আচ্ছা
আমার খামার নাম মুস্তাকিম ডেয়ারি ফার্ম। আমি নাজমুল, সবসময় আমি ক্রয় বিক্রয় করে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনার মূলত এটা বিক্রি, মানে বিক্রি প্রতিষ্ঠান।
জি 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 জি, এটা বিক্রয় কেন্দ্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে মানে বাচ্চা সহ গাভী আছে কি?
বাচ্চা নয় বাজান, সব প্রেগনেন্ট গাবে, প্রেগনেন্ট হবে।
সবগুলোই প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, তো কত দামের মধ্যে দেখাবো আজকে সর্বনিম্ন?
দাম ধরো বাপ 2,80,000, আর নিচে হলে 1,30,000।
2 লক্ষ 1,30,000।
জি
আচ্ছা, চলেন এক এক করে মানে গাভীগুলো দেখাই দর্শকদের।
হ্যাঁ, এক এক করে দর্শক ভাইদের দেখাও।
আচ্ছা মামা, আমরা ভিডিও শুরুতে মাশাআল্লাহ একটা বিগ সাইজের গাভী দেখতেছি, হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাজান। জি বাপ, দাঁতে 4টা বাজান।
আচ্ছা, গাভীটার দাঁতে কয়টা আছে মামা? দাঁতে 4টা।
এর আগে একটা বাচ্চা দিছিল।
আচ্ছা, এর আগে একটা বাচ্চা দিছে, এখন প্রেগনেন্ট অবস্থায় তো না?
হুম হুম, প্রেগনেন্ট অবস্থা বাজান।
আচ্ছা, প্রেগনেন্ট অবস্থায় সময় আছে আর কতদিন?
সময় এখনো 20 দিন আছে বাপ।
20 দিন সময় আছে।
জি বাজান, হয়তো দুদিন আগে দিতে হয়, দুদিন পরেও দিতে পারে বাপ।
আচ্ছা, পালান মাশাআল্লাহ বিশাল পালান দেখতেছি মামা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশাল পালান হয়েছে মামা। পালান কি আরো হবে? 20 দিন সময় আছে যেহেতু।
এ রে পালালে হাঁটতে পারবি লে।
আচ্ছা আচ্ছা, দুধের আইডিয়া করতেছেন কেমন আপনি এখন?
এগোটা যে ভাই লিখ, এগোটা দুধের গ্যারান্টি থাকবে 22 লিটার। যদি 22-এর কম পারে গোটা আমাকে দিয়ে দিবি।
22 লিটার হবে।
22 লিটার কম পালে গোটা আমার
আচ্ছা আচ্ছা, আপনি গ্যারান্টি দিচ্ছেন 22 লিটার।
গ্যারান্টি। 22 লিটার দুধ এগোটা গাবে আছে, এখনো 20 দিন টাইম আছে। এগোটা 22 লিটার দুধ তাহলে গোটা আমাকে ব্যাগ দিতে পারেন, যাওয়া আসার যত কেয়ারিং খরচ আমি দিব।
ক্যারিং খরচ আপনি দিয়ে দিবেন মাশাআল্লাহ।
হ্যাঁ আমি দিয়ে দেবো
আচ্ছা আচ্ছা, সুস্থ সবল আছে তো গাভী না?
ইনশাল্লাহ। সুস্থ সবল মানে কাক কয় উলানটা দর্শক ভাইদের দেখান।
আচ্ছা
দেখছেন দেখছেন উলান,
আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও।
দেখছেন উলান,
আচ্ছা মামা, যেহেতু 20 দিন সময় আছে, এখন দেশের যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক আছে কি?
যে কোনো প্রান্তে কোনো সমস্যা নাই বাজান।
কোনো সমস্যা নাই।
আর যেম দিশাম যে হাত ধরবি বাপ, কিচ্ছু করে দেখো, এত সাধনা করে দেখো, খুব সাধনা দেখো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাইলে মা বোনরাও দুধ দহন করতে পারবে তো নাকি?
হুম হুম, ইনশাল্লাহ বাপ, ইনশাল্লাহ। দেখো
আচ্ছা আচ্ছা, বিগ সাইজের গাভীর দাম চাচ্ছেন কত মামা?
এই গাভিটা যদি কোনো ভাই লাগে, এটার দাম পড়বে 2,85,000।
2,85,000।
জি বাজান, দর দামে হালকা বাপ, হালকা বাপ।
আচ্ছা, দরদামের সুযোগ দিবেন নাকি ফিক্সড? হালকা দরদাম করতে পারবে।
এখানে দেখছা উলানটা, দেখছা দর্শক ভাইদের দেখাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা মামা, পরের গাভীটা দেখে এই দর্শকদের।
হ্যাঁ পরে
মামা আমরা 2 নম্বর সিরিয়ালের গাভীটা দেখতেছি মাশাআল্লাহ, এটাও কিন্তু বিশাল সাইজের গাভী, আর গাভীটা কিন্তু ডবল বডির একটি গাভী।
বাজান, এটি বিগ বডির গাভি, এর আগে একটা বাচ্চা দিছে, এটা 2 নম্বর বাচ্চা দিবে, সেকেন্ড বাচ্চা দিবে। ওই গোটা 4 দাঁত, এটা 6 দাঁত।
আচ্ছা, এটা 6 দাঁত।
এটিরও দুধ 22-23 গ্যারান্টি থাকবে এটারও।
আচ্ছা, 22-23। মামা নিচ দিয়ে দেখতেছি মানে যে সামনে ফুলে গেছে, এটা কি?
ও বাজান পালান ছাড়তেছে বাজান,
আচ্ছা, সামনে কি পানি ধরছে নাকি?
মেলা দুধের গরু পানি ধরে।
আচ্ছা আচ্ছা, পানি তো আস্তে আস্তে কমে যাবে।
হ্যাঁ কমবে না ইনশাল্লাহ, পালান বাড়তেছে। এগোটা দুধ ধরো আগের দিনে গৃহস্থ 22 লিটার দুয়েছে বাপ।
আচ্ছা আচ্ছা, এই বিয়ানে বাড়বে তো মনে হয়,
হ্যাঁ বাড়বে ইনশাল্লাহ। তো তারপরে এগোটার 22-23 গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
22-23 গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এখন সময় আছে আর কতদিন মামা?
সময় বাজান এখনো 16-17 দিন আছে বাপ।
16 থেকে 17 দিন সময় আছে।
এর আগেও 2 দিন আগেও বাচ্চা দিতে পারে, মালিক যেতে হুকুম হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই মুহূর্তে দেশের যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক আছে কি?
যে কোনো প্রান্তে যাবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা, কোনো সমস্যা নেই, যেহেতু বিশাল সাইজের গাভী, যদি কোনো সমস্যা হয় মানে গাড়িতে নেওয়ার সময় যদি কোনো সমস্যা হয় তাহলে তো কিন্তু দর্শকদের লস হবে।
জি বাজান, কোনো সমস্যা নাই বাপ।
সেক্ষেত্রে কোনো মানে যদি কোনো দর্শক ভাই, আচ্ছা আচ্ছা,
যদি টাকা পয়সা আমাকে দিয়ে দেয় তাহলে ইনশাল্লাহ আমি বাচ্চা বাই করে দিতে পারবো, তাতে সমস্যা নেই।
আর সেটাই বলতেছি যে আপনাকে যদি কেউ টাকা পয়সা দিতে চায় আপনার খামারে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা দিয়ে দিবি ইনশাল্লাহ, আমি গরু বাচ্চা বাই করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি দর্শক ভাইদের একটু পালানটা পিছন থেকে দেখাই।
আর দেখাও 4টা বান 4 জায়গায়, কিচ্ছু কর না।
আচ্ছা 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 আচ্ছা,
দাঁড়াও দাঁড়াও বাজান, আমি একটু হাত দিয়ে দাঁড়াও, তোমাকে দিয়ে ভয় পাচ্ছে। এখানে আসো বাজান, এবার আসো, এবার আসো, এবার উলান পান দেখো। এ দেখো কিচ্ছু করে না বাপ, যেম ঝেম হাত দিবে।
মাশাআল্লাহ।
এ দেখো এবার আসো, এবার আসো আব্বা, এবারে কেমন ধরে দেখো 4টা বান 4 জায়গা আছে কিনা দেখাও।
আচ্ছা আচ্ছা, তারপর দর্শক যাচাই করে নিতে পারবে খামারে এসে।
দেখছো 4টা বান 4 জায়গায়, দেখেছ? এ দেখো কিচ্ছু করে না বাপ, এ দেখো 4টি বান 4 জায়গায়, দেখছো 4টি বান 4 জায়গায় বাপ।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে
এগোটা দুধ আল্লাহ যদি মালিক যদি দেয় এবার 25 হবে ইনশাল্লাহ, মালিক যদি দেয়।
25 হবে। আচ্ছা, আপনি আইডিয়া করতেছেন 25 হবে, যেহেতু প্রথম বিয়ানে।
ও বাজান দুধ তো এ দেখো সামসোসা দেখো, দুধ তো গৃহস্থ ধরো 22টা দোয়েছে বাপ, তাহলে এবার তো বেশি হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামে চাচ্ছেন কেমন এই গাভীটা?
এই গাবটা যদি কোনো ভাই লাগে দাম 2,85,000 বাজান।
2,85,000।
জি বাজান,
আচ্ছা, যদি খামারে মানে বাচ্চা ডেলিভারি করে নিতে চায় তাহলে কি 2,85,000 থাকবে?
2,85,000 দাম বাপ, বেশি হলে না, বেশি হলে না বাজান, যা কয় দেবো তাই।
আচ্ছা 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 আচ্ছা,
এ দেখো এবার দেখো দর্শক ভাই, হাঁটাটা দেখাও যা। এ দেখো দেখছো উলালে হাঁটতে পারছে না, দেখছো যা যা, দেখছো যা যা, হ্যাঁ যা, দেখছো উলালে হাঁটতে পারছে না, যা।
মাশাআল্লাহ, বিশাল পালান হয়েছে কিন্তু মামা। আচ্ছা আচ্ছা, যেহেতু এখনো সময় আছে আরো তো পালান হবে।
হ্যাঁ বাজান হাঁটতে পারলে ভালো না, দেখছো।
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী গাভী দেখাই দর্শকদের।
হ্যাঁ পরেরটা দেখো বাজান,
মামা আমরা 3 নম্বরের গাভীটা দেখতেছি মাশাআল্লাহ, এটাও কিন্তু বড় সড়ো গাভী।
এটা জার্সি ফিজিয়ানের মিক্স আছে বাজান।
আচ্ছা, জার্সি ফিজিয়ানের মিক্সড।
জি বাজান,
আচ্ছা আচ্ছা, গাভীটার দাঁত বয়স মামা?
2 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে
হ্যাঁ বাজান, বান দেখাও দর্শক ভাইদের, 4টা বান 4 জায়গায়।
মাশাআল্লাহ। আচ্ছা, সময় আছে আর কতদিন মামা?
8 শেষ 9 পড়ছে বাজান, পালন ছাড়তেছে।
আচ্ছা, 8 শেষ 9 পড়ছে, তাহলে তো সময় আর বেশি দিন নাই।
হ্যাঁ বাজান পালন না, পালন ছাড়তেছে বাজান।
আচ্ছা আচ্ছা, পালানে আর কেমন জায়গা আছে একটু টানতে দেখান তো মামা আমাদের।
ওই দেখো বাজান পালন ছাড়তেছে বাজান, ওই দেখো আস্তে আস্তে দাও বাজান, আস্তে আস্তে দাও। ওই দেখো
আচ্ছা আচ্ছা, এখনো অনেক জায়গা আছে তো নাকি?
পালান ছাড়তেছে, দেখছ পালান এখন ছাড়তেছে বাজান।
আচ্ছা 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 মামা, এই গাভীটা প্রথম বিয়ানে কত লিটার আশা করতেছেন আপনি?
বাজানে প্রথমে বাচ্চা দিছে, এসব ভাবে প্রথমে আল্লাহ যদি দেয় সচলাচল ধরে 13-14 হয় বা এইরকম হয়, আস্তে আস্তে বাড়ে,
13-14 প্রথম বিয়ানে হয়, তারপরে আস্তে আস্তে বাড়ে। আচ্ছা আচ্ছা, আপনি আইডিয়া করতেছেন 13-14।
এরকম হবে আল্লাহ যদি দেয়।
আচ্ছা, যে দর্শক ভাই নিবে অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
যে দর্শক ভাই নিক আমার খামার আসে দেখে নিলে ভালো হয়, যেহেতু বড় বড় গরু আসতো, আর আগের দুটি তো আরো বড় গরু।
আচ্ছা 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 আচ্ছা
ওরা প্রথম বাচ্চা দিবি, দাঁতে দুইখান প্লান টোলান ছাড়তেছে, কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 মামা শান্তশিষ্ট আছে তো না?
জাগা আছে ওলানে দেখো বাজান, এই দেখো দেখছো জায়গা কত, এই দেখো দেখছো উলানটা দেখো দর্শক ভাই, দেখছো পালান ছাড়তেছে, পালান ছাড়তেছে একটু আস্তে করে।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গা আছে দেখতেছি মাশাল্লাহ। আচ্ছা, দাম চাচ্ছেন কত মামা?
এটা যদি কোনো ভাই লাগে এটার দাম পড়বে 1,75,000, 75 বাজান।
1,75,000।
এই দিন যাবে পালান খেলা এখন বাড়বেই, হালকা বাজান, মহামারী কিছু না।
দর আচ্ছা, দরদামের সুযোগ দিবেন কি? আচ্ছা, আহামরি দরদাম করতে পারবে না, হালকা দরদাম করে নিতে পারবে গাভীটা।
জি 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 জি
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী গাভী দেখাই দর্শকদের।
হ্যাঁ পরটা দেখা বাজান।
মামা আমরা 4 নম্বর সিরিয়ালের গাভীটা দেখতেছি মাশাআল্লাহ, এটাও কিন্তু বড় সড়ো গাভী, আর কালারটা আছে মানে বিস্কিট কালার। কি জাতের এটা?
এটা জার্সি বাজান, এটা ইন্ডিয়ান জার্সি।
আচ্ছা, ইন্ডিয়ান জার্সি।
দর্শক ভাইরা চিনে জার্সি, এটা ভালো কোয়ালিটির আর কি।
আচ্ছা আচ্ছা
ওটা আর শেষ নয় পড়ছে পালানে যে এখন ছাড়তেছে আস্তে আস্তে।
আচ্ছা, 8 শেষ 9 পড়ছে,
হ্যাঁ কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে 1,65,000 ফিক্সড।
1,65,000 ফিক্সড।
4 নাম্বারটা
আচ্ছা আচ্ছা, এটা কি প্রথম বাচ্চা দিবে না দ্বিতীয় বাচ্চা দিবে?
দ্বিতীয় বাচ্চা বাজান, এদের পালান ছাড়তে বাজান দেখাও।
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ বাজান, দাঁতে এটা 4টা বাপ।
আর দাঁতে আছে কয়টা গাভীটা? আচ্ছা, দাঁতে 4টা।
হ্যাঁ বাজান, এদের পালান ছাড়তেছে। ওই দেখো, ওই দেখো সাইডে দেখো উলান, ওই দেখো উলান দেখো, ওই দেখো সাইডে পালান, সাইড জায়গায় উলান ছাড়তেছে বাজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি। আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, এই বিয়ানে কত লিটার আশা করতেছেন দুধের?
হিসাব করে দুধ ধরো 15-16 হবে বাজান, আল্লাহ যদি দেয়।
15-16 আপনি আইডিয়া করতেছেন, তারপর দর্শক আইডিয়া করে নিতে পারবে।
জি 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 বাজান,
আচ্ছা আচ্ছা, আর দাম চাইছেন 165।
হ্যাঁ 165 ফিক্সড।
আচ্ছা, ফিক্সড, দরদামের সুযোগ নাই।
4 নাম্বারটা,
আচ্ছা, 4 নম্বরের গাভী দর্শক যদি পছন্দ হয় যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পরের গাভীটা দেখাই তো চলেন।
পরে 5 নাম্বারটা দেখো,
মামা আমরা 5 নম্বরের গাভী দেখতেছি মাশাআল্লাহ, এটাও কিন্তু বড় সড়ই, কালারটা হচ্ছে কালো। কি জাতের এটা?
এটা মুন্ডি বাজান, ওই দেখো শিং নাই বাজান, এগুলো বীজ দিছে, ওই দেখো মাথা শিং টিং দেখো, শিং নাই।
আচ্ছা, মুন্ডি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এ দেখো বাজান, এ দেখো মুন্ডি করে, এ দেখো বাপ, এ দেখো শিং নাই এটা।
আচ্ছা আচ্ছা, এই যে শিং নাই আর হচ্ছে যে সামনে একটু ঝুঁটি থাকে মুন্ডি।
হ্যাঁ হ্যাঁ বাজান, এটা ইন্ডিয়ান মুন্ডি, এই দেখো দেখছো।
আচ্ছা আচ্ছা, ক্রস নাই, 100% মুন্ডি আছে তো মামা না?
হ্যাঁ হ্যাঁ মুন্ডি বাপ, মুন্ডি। আর দেখো তোলার দেখো বীজ দিছি বাজান,
আচ্ছা আচ্ছা, এখন দাঁতে কয়টা মামা?
বাজান দাঁতে নেই, না না বাজান
দাঁতেই নাই। আচ্ছা, দাঁতে নাই, প্রেগনেন্ট মানে বীজ করাইছেন অলরেডি।
বীজ দিছি বাজান, এখন বীজ দিছি বাপ, ধরো মাস পার হলে বাপ, বুঝছো।
আচ্ছা, তাহলে তো আরো অনেক অনেক বড় হবে।
হ্যাঁ এখন যদি এইভাবে যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে নিতে পারবে, বুঝছো বাজান, বীজ দিছি বাজান।
আচ্ছা আচ্ছা, একটু চামড়া একটু টানতে দেখান তো মামা।
চাম খুব পাতলা ভাই, দেখো এই দেখো এই দেখো খুব পাতলা জানে, এটা খুব পাতলা।
আচ্ছা আচ্ছা, মানে এখনই মানে দাঁতে আসে নাই তাই অলরেডি কত বড় হয়ে গেছে।
হ্যাঁ বাজান বকন বিরাট বকন বাপ।
আচ্ছা আচ্ছা, তার
যদি এই মুন্ডিরা কোনো ভাই নেয় দাম দর করবেন না, অনুরোধ 1,30,000 দাম, গোটা বীজ দিচ্ছে, যেহেতু কোনো দর্শক ভাই নেয় তাহলে নিতে পারেন ইনশাল্লাহ এই মুন্ডিটা 1,30,000 দাম, 30 বাজান মুন্ডি।
1,30,000। আচ্ছা, দরদামের সুযোগ নাই
না না দর দাম না, বীজ দিছে আমি বাজান।
মাশাআল্লাহ। আচ্ছা, দর্শক চাইলে যদি পছন্দ হয় আপনার খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ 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 ওই তো খাওয়া দাওয়া দেখো আব্বা, দেখো 5 নম্বর মুন্ডি, এটা ইন্ডিয়া থেকে আসছিল বাপ, আমি ছোটো থেকে পুষেছিলাম।
আচ্ছা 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 আচ্ছা
এই দেখো বাজান, যদি কোনো দর্শক ভাই নেয় দেখো বিরাট গরু।
আচ্ছা, এটা ব্যবসা না বা আপনি বাড়িতে পালন করছেন?
না না এটি আমার খামারের গরু, মুন্ডি যেহেতু কোনো ভাই নেয় 1,30,000 দাম, দাম দর করলে হবে না
আচ্ছা আচ্ছা, এগুলো গরু মানে দুধ কত লিটার হতে পারে?
বাপ। ইন্ডিয়ান মুন্ডি এসব গরু কোন দুধ আল্লাহ দিলে হিউজ পরিমাণ দেয়।
আচ্ছা আচ্ছা,
ধরো প্রথম দিলেও আল্লাহর রহমতে 20-22 দিবি প্রথমে।
20-22 দিবি প্রথমেই মাশাআল্লাহ। মামা মাশাআল্লাহ, বেশ কিছু গাভী দেখলাম আজকের গাভীগুলো কিন্তু মানে সবগুলো বিগ সাইজের গাভী।
হ্যাঁ বাজান আছে আলহামদুলিল্লাহ মালিকের দোয়ায়
আচ্ছা, দর্শক আসলে মানে খামারে এসে দেখে শুনে নেওয়াটাই আমার মনে হয় ভালো হবে।
ইনশাল্লাহ। দর্শক ভাইদের বলে আপনারা আমার খামারে আসি থাকি দেখে শুনে নেবেন, যেহেতু বড় বড় গরুগুলো বিগ বডি গরুগুলো এই গরুগুলো ক্যামেরা এত ছোটো লাগে, আপনার সরজমিনে এসে দেখলে ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে এগুলোর মানে যেহেতু প্রেগনেন্ট গাভী এগুলোর জ্বর আল্লাহরি বাড়ায় কিনা বা বাটগুলোর ঠিক আছে কিনা
জি কোনো সমস্যা না, আমার কাছে গরু জোরাল লারি যেতে বানের সমস্যায় গরু সাথে সাথে রিটার্ন ইনশাল্লাহ, সাথে সাথে রিটার্ন হবে,
সাথে সাথে রিটার্ন হবে। আচ্ছা আচ্ছা, যারা অনলাইনে কিনবে, যদি অনলাইনে কেনার পরে খামারে এসে যদি পছন্দ না হয় তারা কি করবে?
সাথে সাথে আমি টাকা রিটার্ন দিয়ে দেবো ইনশাল্লাহ।
সাথে সাথে টাকা রিটার্ন হবে মাশাআল্লাহ। তো যোগাযোগের জন্য নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে, তারপরেও
হ্যাঁ স্ক্রিনের উপর দুটা নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা মুখে একটু বলে দিবেন।
আমি না 01722031939, এটা আমার imo number, personal number 01377196708।
আচ্ছা, এটাতে মানে এটা সবসময় আপনার কাছে থাকে।
হ্যাঁ সবসময় আমার কাছে দুটা নাম্বারই থাকে ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শক যোগাযোগ করে আপনার কাছ থেকে গাভী নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক ধন্যবাদ মামা আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।